উম্মতের জন্য এত পাগল, প্রত্যেকটা রাতে নবী আমার উম্মতের জন্য কান্না করেছে। এমনকি ময়দানে মাহশারে, এরে আল্লাহর গোলাম, আল্লাহ যখন কিয়ামত কায়েম করবেন, ময়দানে মাহশারে সমস্ত মানুষ যখন হাজির হয়ে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। আদম আলাইহিস সালাম নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা নবী নাফসি নাফসি, ঈসা নবী নাফসি নাফসি, সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করবে, আমার আর আপনার এমন মায়ার নবী, আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, ও নবী, সবাই যখন নাফসি নাফসি করবে তখন আপনি নবী কি করবেন? নবী ডাক দেয়া কয়, রে আয়েশা, সবাই যখন নাফসি নাফসি করবে, আমি আমার উম্মতের জন্য মাকামে মাহমুদের সিজদায় পড়িয়া এমন কান্না শুরু করব, ওই দিন আমি আমার ফাতেমার জন্য কান্না করব না, হাসান হুসাইনের জন্য কান্না করব না, ওই দিন আমি আমার রবের কাছে প্রার্থনা করব, ও দয়ার মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী কখনোই জান্নাতে যাব না। আল্লাহু আকবার। এমন একজন নবী পাইছি রে গোলাম, শেষ পর্যন্ত আল্লাহ ডাক দেয়া বলবে, ও পাইগাম্বর, আপনার কান্না সহ্য হয় না, আপনি উঠিয়া যান, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতদেরকে মাফ করে জান্নাতে দিয়া দিব। এমন মায়ার নবী যুবকটাকে ডাকে, এই যুবকটারে আমার কাছে নিয়ে আসো, কেন কান্না করে? উম্মতের কান্না নবী সহ্য করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।